ভাই কত করে শ?
সাতটা দেন আপনি তিনশো বিশ টাকা ভাইয়া।
তিনশো বিশ টাকা। কি লিচু এটা?
এটা তো মজা ফল লিচু।
মজাফর লিচু, তিনশো বিশ টাকা শ। জাত কি? মুজাফফর। সব কত করে বেচছেন শ? তিনশো। সম্মানিত শরীর, আমি কালীগঞ্জ হাটে আসছি, এখানে লিচুর দাম জানিয়ে দেবো আপনাদেরকে। আপনার কাছে এগুলো কি জাত?
এটা মোজাফফর ভাই,
সবই মুজাফফর। কোন জায়গার মাল এটা?
এটা নাজিরপুর।
নাজিরপুর, নাটোর। কত করে শ?
এটা ধরিছে ওটা একুশশো টাকা দাম,
একুশশো টাকা। এখন বেচা লেগেছে কত করে?
বেশি আড়াইশো দুইশো চল্লিশ, মানে কাস্টমার তো বুঝেন।
হুম, অবশ্যই কম বাড়া হয়। কি বাবা, লিচু খালি খাচ্ছেন, বেচবেন না? কখন বেচবেন? সবাই বেচে শেষ করে দিচ্ছে। কত করে শ আপনার এগুলা? তিনশো বিশ।
কটা ভাই? তিনশো বিশ, দুশো আশি, তিনশো বিশ, তিনশো।
যে ঢেলে এখন দুইশো আছে?
না, দুশো আশি পর্যন্ত রাখবে।
দুইশো নেই, দুইশো আশি।
তিনশো বিশ।
এলে কি জাত?
তাহলে এটা এটা কয়েকবার খারাপ আছে, একবার তো বাধায় দেয়নি।
নাম কি এটার?
মুজাফফর।
সবই মোজাফফর। মোজাফফর লিচু এতই ভালো।
দুইশো আশি।
তিনশো, তিনশো বিশ, দুইশো আশি। তোমার এগুলো কি জাত ভাই?
মোজাফফর সাত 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 আট নয় দশ এগারো বারো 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 তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো সতেরো।
আছেন
এটা খালি তিনশো বিশ টাকা সব ভাই।
তিনশো বিশ টাকা শ।
হ্যাঁ,
দেখি একটা ভাই সিলিচ্ছে, আটি কত বড় আমরা একটু দেখি।
আটি বেশি বড় না, আটি ছোট ছোট।
মোজাফফর লিচু ভাই একটু ইয়ে করেন তো, আটিটা দেখান।
মুজাফফর লিচু এটাই শেষ।
আটি মোটামুটি ছোটই আছে।
ছোট মিষ্টি আছে, মিষ্টি, সেই মিষ্টি।
তিনশো টাকা শ বেচছেন।
তিনশো টাকা শো, তিনশো বিশ
বিশ টাকা ভাইয়া।
হুম। মুরব্বী আম পাকিছে?
হ্যাঁ, পাকিস্তান মানে কি ফর্মুলা ছাড়া, মেডিসিন ছাড়া আম এটা।
একবারে মেডিসিন ছাড়া বাড়ির গেছেন নাকি?
হ্যাঁ, একবারে মেডিসিন ছাড়া, বাকলও আছে, সমস্যা আছে।
কত করে কেজি?
নব্বই টাকা কেজি, নব্বই।
জাত কি এটা?
জাত এটা হচ্ছে গোপালভোগ।
গোপাল ভোগ নাম নামে গেছে, আম নামে গেছে গো, গোপাল ভোগ আম খুব ভালো।
না, আম সাজে আম, আম কোনো সমস্যা নেই। আমরা একবারে মানে।
কি হচ্ছে তোমার আবার?